আইন শৃঙ্খলা পরিস্থিতির বেশ অবনতি দেখা গেছে। তো সেটি আমার মনে হয় যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র যে দপ্তরগুলো, তারা আরও বেশি তৎপর এবং দক্ষ এবং তাদের যে প্রশাসনিক যে পদক্ষেপগুলো আরও বেশি
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
কর্মতৎপর হলে পরে সেটা হয়তো কমানো সম্ভব হতো। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে সাতান্ন জন সড়ক দুর্ঘটনায় যে মৃত্যুর কারণ, সড়ক দুর্ঘটনাটা হচ্ছে প্রায় সময়ের জন্য যে স্ট্যাটিস্টিক্স বা রিসার্চ যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে রাফ ড্রাইভ। এই রাফ ড্রাইভের কারণে মানে দুর্ঘটনাগুলো বেশি ঘটে। মানুষ যদি আইন কানুনের মধ্যে দিয়ে চলাচল করলে পরে দুর্ঘটনা থাকেই না এবং শূন্য দশমিক সামথিংয়ের মধ্যেই এটা সীমাবদ্ধ থাকে। কিন্তু অতিরিক্ত অতিরঞ্জিত দুর্ঘটনা এটা হচ্ছে আসলেই বেপরোয়া চালানোর জন্যই হয়। তো সেই ক্ষেত্রে পুলিশি যে অভিযান বা পুলিশি পদক্ষেপটা এটা মানুষ দেখতে চায়। মানুষ দেখতে চায় যে রাস্তাঘাটের শৃঙ্খলা এটা যাতে বজায় থাকে। এটা তো প্রধান দায়িত্ব হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর। এছাড়াও সামাজিক যে অনাচার, ছিনতাইকারী, তারপরে দস্যুবৃত্তি, মানুষের কাছ থেকে টাকা কেড়ে নেওয়া, ডাকাতি, এইটা ঈদের সময় যেহেতু বড় বড় শহরগুলো থেকে মানুষ তার নিজের গ্রামের বাড়িতে চলে যায়, শহরগুলো অনেকটা ফাঁকা থাকে। এই সুযোগে সমাজ বিরোধীরা তারা নানা ধরনের অপকর্মে লিপ্ত থাকে। তো সেই সময় যদি ব্যাপক তৎপর থাকতো আইন শৃঙ্খলা বাহিনী, তাহলে এই দুর্বৃত্তরা এই ধরনের কাজ করার সুযোগ পেত না। ঈদের আগেই আমরা কোনো কোনো জায়গায় দেখেছি যে দুর্বৃত্তপনার কোনো শেষ নেই। সেখানে সশস্ত্র মহড়া দেওয়া হয়েছে কোনো কোনো জায়গায়। এটা একেবারেই মানে সামাজিক উৎপাত, সামাজিক সন্ত্রাস। সেটা কীরকম? ধরেন বালু বালু মহাল নিয়ে, ট্রাক নিয়ে, ট্রাক ছিনতাই করে নিয়ে যাওয়া হয়েছে, বালু ছিনতাই করে নিয়ে চলে যাওয়া হয়েছে। এটার জন্য সশস্ত্র মহড়া চলছে। তো আইন শৃঙ্খলা অবনতির জন্য সমাজের যে শক্তি ক্রিয়াশীল থাকুক না কেন, অথবা যদি কোনো রাজনৈতিক দলেরই কেউ যদি যুক্ত থাকে, তো এটা প্রথম প্রাথমিক এবং প্রধান দায়িত্ব তো হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। তার তো চোখ বন্ধ থাকবে আইন শৃঙ্খলা দমনের জন্য। বন্ধ থাকবে এই অর্থে যে তার চোখে পট্টি থাকবে যে কে ডানে আছে, কে বামে আছে, কে কোন দলের সমর্থক, কে সমর্থক নয়, এই ক্ষেত্রে তার চোখ বন্ধ থাকবে। আর চোখ খোলা থাকবে যে এই সমস্ত সমাজ বিরোধীদেরকে ধরার জন্য এবং তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য। সেখানে মানে irrespective of political parties affiliation অথবা সমাজে সে যত বড়ই শক্তিশালী হোক না কেন, এইটা ধর্তব্যের মধ্যে নিয়ে আসা যাবে না। যদি না নিয়ে আসা যায় তাহলে আইনের শাসন যেমন একদিকে শক্তিশালী হবে, তেমনি দুর্বৃত্তরা কোনো ধরনের সুযোগ গ্রহণ করে সমাজের মধ্যে আধিপত্য বিস্তারের কোনো চেষ্টা করতে পারত না।